এখনই ইমিডিয়েট এই তিনজন ছাত্র উপদেষ্টাকে উপদেষ্টা পরিষদ থেকে বের করে দেওয়া উচিত। এই ডক্টর ইউনূসের উচিত এটা। যদি ছাত্ররা দল করে, আর যদি ছাত্ররা দল না করে থাকুক, আরও দশ টাকা আনেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু দল করবেন, আবার এখানে বসে নিয়ে কলকাঠি নাড়বেন, আর আপনি বাপ যে বলবো যে আমার পোলা এখানে মসজিদে দশ লাখ টাকা দিছে, অমুক করছে তমুক করছে, আমার পোলা যদি ভোট করে ভোট দিবেন, এই সমস্ত ভাই আমরা এই দেশের লোক শুনতে রাজি না। আপনি যেই হন না কেন রাজি না। তো কেন স্থানীয় সরকার একটা নির্দলীয় সরকারের অধীনে হবে না এই নির্বাচনটা? কেন হবে না বলেন, ব্যাখ্যা করেন। এই প্রশ্নটা আমি বিএনপি নেতাদের কাছে করছি। তার মানে আপনাদের মতলব হলো যে আপনারা যখন নির্বাচিত হবেন, হওয়ার পর পুরো স্থানীয় সরকারে যা আছে, এই সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, সবগুলিতে আপনারা আপনাদের লোককে গায়ের জোরে হোক, ছলে বলে কৌশলে নির্বাচিত করে নিয়ে আসবেন। তাহলে আপনাদের সঙ্গে আওয়ামী লীগের মতলবের পার্থক্যটা কোথায়? আপনারা তো একই লাইনের লোক রে ভাই। ওই যে একটা স্লোগান উঠছিল না মাঝখানে, যে এক স্বৈরাচার গেছে আরেক স্বৈরাচার আসতে যাচ্ছে, স্লোগান তো দেখা যাচ্ছে খুব একটা ভুল না। এই মতলবের কি অর্থ আছে এটা আমাকে বোঝান। হ্যাঁ, আপনি বলতে পারেন স্থানীয় সরকার নির্বাচন হলে পরে এই জাতীয় নির্বাচনটা পিছিয়ে যাবে কিনা। কে কী কারণে পিছাবে? আপনি ওইভাবে শর্ত দেন যে ডিসেম্বরে জাতীয় নির্বাচন হতে হবে, তার আগে যদি তারা পারে করে দেয়, কারণ স্থানীয় সরকার নির্বাচন তো দলীয় কোনো নির্বাচন না, এটা নির্দলীয় নির্বাচন। নির্দলীয় নির্বাচন হয়ে যাক, অসুবিধাটা কি? এতে বরং দুটো লাভ হবে। দুটো লাভ কি? এই সরকার এবং এই নির্বাচন কমিশন আসলেই একটা নিরপেক্ষ নির্বাচন করতে পারে কি পারে না, সেটা আমরা বুঝতে পারবো। এটা একদিনে না হয় আপনি দুই ধাপে করেন, তিন ধাপে করেন, তাহলে তারা একটা কাজের মধ্যে থাকলো। এই এইটা হলো আপনার মাত্র হলো এই মাস ফেব্রুয়ারি মাস, তাহলে এপ্রিল মে জুন, জুন জুলাইয়ের মধ্যে তিনটা নির্বাচন আপনি সবগুলো করে ফেলেন। সিটি কর্পোরেশন করেন, পৌরসভা করেন এক আরেক ধাপে, আর ইউনিয়ন পরিষদ দু তিন ধাপে করলেন, অসুবিধাটা কি? জুলাই আগস্টের মধ্যে সব নির্বাচন হয়ে যাবে। এতে কি হবে? এই নির্বাচন কমিশন নির্বাচন করার ক্ষেত্রে একটা ওয়ার্ম আপ মতো অবস্থায় তারা চলে যাবে, তারা একটা প্র্যাকটিসের মধ্যে থাকবে যে নির্বাচনটা তারা ভালোভাবে করতে পারে, তাদের একটা পরীক্ষা হয়ে যাবে, সরকারেরও একটা পরীক্ষা হবে। কেন করবেন না আপনি এটা? এটা করেন। হ্যাঁ, বিএনপি আরেকটা দাবি করতে পারে, সেই দাবিটা কি করতে পারে? যে তাহলে ছাত্র উপদেষ্টা যারা আছে তাদেরকে সরাই দিতে হবে, কারণ তারাও এখানে থেকে এদের উপর প্রভাব বিস্তার করবে। বিশেষ করে এলজিআরডি মিনিস্ট্রিতে যে একটা ছাত্র প্রতিনিধি আছে তাকে তো সরাইতেই হবে, কারণ উনি যদি এলজিআরডি মিনিস্ট্রিতে থাকেন তাহলে তার আন্ডারেই তো এই সবগুলো স্থানীয় সরকার, কাজে ওটাকে সরাইতে হবে, ওনাকে চেঞ্জ করতে হবে। ওই যে ওনার বাবা যে বাহাদুরি করে বলে মুরাদনগরে যায় যে সবচেয়ে বড় মন্ত্রণালয় আমার ছেলের হাতে, এটা বলা বন্ধ করতে হবে ভাই। অলরেডি বলা বলি শুরু হয়ে গেছে, এটা বন্ধ করতে হবে। এটা বন্ধ করে দেন, সহজ হিসাব। নির্বাচনে আমি তো মনে করি এখনই ইমিডিয়েট এই তিনজন ছাত্র উপদেষ্টাকে উপদেষ্টা পরিষদ থেকে বের করে দেওয়া উচিত। এই ডক্টর ইউনূসের উচিত এটা। যদি ছাত্ররা দল করে, আর যদি ছাত্ররা দল না করে থাকুক, আরও দশ টাকা আনেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু দল করবেন, আবার এখানে বসে নিয়ে কলকাঠি নাড়বেন, আর আপনি বাপ যে বলবো যে আমার পোলা এখানে মসজিদে দশ লাখ টাকা দিছে, অমুক করছে তমুক করছে, আমার পোলা যদি ভোট করে ভোট দিবেন, এই সমস্ত ভাই আমরা এই দেশের লোক শুনতে রাজি না। আপনি যেই হন না কেন রাজি না।
এইটাকে মাথায় রাখতে হবে, এটা বলেন। কিন্তু আপনি স্থানীয় সরকার নির্বাচন চান না, হতে দেবেন না, এটা বলার ইখতিয়ার আপনাকে কে দিল মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব? এই কথার জবাবটা আপনি আমাকে দেন। এখনও তো ক্ষমতায় আসেন নাই। আপনি যে বললেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে না, এই ইখতিয়ার আপনাকে কে দিয়েছে বলো? হবে না মানে কি? আপনি কি ডিসিশন মেকার? আপনি বলতে পারেন আপনারা চান না, বলতে পারেন আমরা চাই না, তবে কি কারণে চান? যখন আপনার একটা পলিটিক্যাল পার্টি যখন বলবে আমরা চাই না, তখন ওই পলিটিক্যাল পার্টিকে ক্লিয়ার করতে হবে জনগণের সামনে যে আপনারা কেন চান না। You have to explain. আপনি অথরিটি না, ক্ষমতায় যান নাই, এখনই অথরিটি দেখাচ্ছেন, যখন যাবেন তখন আপনি অথরিটি না, না মাথায় রাখতে হবে। জনগণ হলো সোল অথরিটি। গণতন্ত্রের কথা বলবেন আর আচরণ করবেন স্বৈরতন্ত্রের মতো, এটা হয় না ভাই, এটা হয় না। আর জামাত ইসলাম যে দাবিটা করেছে, আমি জামাত ইসলামের দাবির সঙ্গে আমার দাবি মিলে যাচ্ছে। জামাত ইসলামকে বলবো দাবিটা যেন গণতান্ত্রিক কারণে হয়, কোনো মতলবী কারণে না হয়। মতলবী কারণের দাবি ভালো না, জনগণ কিন্তু বুঝে যায় খুব শিগগিরই, কারণ আমরা জানি আসলে কি মতলবটা। এখানে মতলব কিন্তু একটা আছে, নাই তা না, মতলব একটা আছে। তাই সেটা হলো কি যে এই কমিটিগুলো করে যে কথাটা বিএনপির কেউ কেউ বলেছে, এটা যে একদম উড়াই দেবেন তা না, কিন্তু আমি মনে করি কি ওই জায়গাটাতে সমাধান করা সম্ভব। যারা রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট তাদেরকে গুরুত্বপূর্ণ পদগুলো থেকে সরিয়ে দিতে হবে। আমরা জেনেছি যে জামাতের বিভিন্ন লোক কিন্তু সরকারের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসে আছেন, বিভিন্ন জায়গায় সচিব, অন্যান্য গুরুত্বপূর্ণ জায়গায় জামাতের লোক বসে আছেন, যাদের নাকি জামাতের সংশ্লিষ্টতা আছে এই সমস্ত কর্মকর্তার সঙ্গে তাদের অতীতে, তাদেরকে সরাতে হবে ভাই।